দিয়ে ভোট জিতে নেবেন আর পাঁচ বছর লুট করবেন, এটা চলতে পারে না। বিজেপি এর প্রতিবাদ করেছে, আড়াইশো কর্মী খুন হয়েছে তার জন্য, মেরে পুকুরে পুঁতে দিয়েছে, গাছে টাঙিয়ে দিয়েছে, আপনারা দেখেছেন। তার ফলে আজ মানুষ আমাদেরকে আটত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট দিয়েছে। যারা সিপিএম কংগ্রেসের সঙ্গে ছিলেন, ভেবেছিলেন এরা টিএমসি কে হারাবে, তারা বুঝেছেন হবে না সিপিএম কংগ্রেসের যারা, তারা বিজেপির দিকে এসেছেন, কারণ বিজেপি টিএমসি কে হারাতে পারে। ভারতবর্ষে যত দল ছিল সবাইকে আমরা হারিয়েছি, কংগ্রেসকে শেষ করে দিয়েছি, কংগ্রেস মুক্ত ভারত হয়ে যাচ্ছে এবারে। এখানে যে সিপিএম এর যে বন্ধুরা আছেন, আপনার আইডিওলজি ঠিক আছে, আপনার কাছে থাক। তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আপনার কমিউনিস্ট পার্টি করেছেন, ঠিক করেছেন, আপনার আইডিওলজি আপনার কাছে থাক, কিন্তু সমাজ কি পেয়েছে? আপনাদের অপকর্মের জন্য আজকে টিএমসি এখানে রাজত্ব করছে। ওই ডাকাতগুলোকে আমি দোষ দিইনি, আপনারা হাত ধরে বসিয়েছেন, আপনাদের দায়িত্ব আছে এদেরকে তাড়াবার। তাই আমি বলছি রং পরে দেখবো, আগে এই ডাকাতগুলোকে সরাতে হবে। আসুন মোদির হাত শক্ত করুন, এদের সরিয়ে দেবো, তারপরে ঝান্ডার রং দেখবো, তারপরে পার্টি দেখবো, বিধানসভা আসবে, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত ভোট আসবে, আপনি আপনার ঝান্ডা নিয়ে আপনার প্রতীকে নির্বাচন লড়ুন, কিন্তু আগে বাংলাকে দুর্নীতি মুক্ত করুন, ডাকাত চোর মুক্ত করুন, বাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনুন। গতবারে আগের ভোটে বাইশ পার্সেন্ট ভোটার যারা সিপিএম কংগ্রেসকে ভোট দিত তারা আমাদের দিকে এসেছিলেন, তাই আমরা এমএলএ এমপি জিতেছি। আমি বলছি এই ভোটটা মোদিজি নিজে চেয়েছেন তিনশো সত্তর, তিনি কিছু চান না, উনি দেন সবাইকে আর মায়েদের আশীর্বাদ চান। এবার উনি চেয়েছেন যে তিনশো সত্তর আসন দিন, বাকি করে দেবো আমি যা করার। তো আমি আবেদন করব আমার কংগ্রেস আর সিপিএম এর বন্ধুদের কাছে, যারা ভোটার তারা তাদের বলবো আপনারা মোদির সঙ্গে থাকুন, মোদির হাত শক্ত করুন। এই যে এত প্রকল্প, এত সুবিধা, আপনারাও তার সুবিধা পাচ্ছেন। আজ আপনার বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করে চাকরি করছে, বাংলার বাইরে চাকরি করছে, আর সেখানে বিজেপির রাজত্ব আছে।